ঢাকা সতেরো আসনের নির্বাচনী প্রচারণা চালাতে গিয়ে মার খেয়েছিলেন হিরো আলম। এখন অসুস্থ হয়ে সম্পূর্ণ বেড রেস্টে হিরো আলম। নির্বাচনের আগে ঘর থেকে বের হতে পারবেন না তিনি। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
ঢাকা সতেরো আসনের নির্বাচনী প্রচারণা চালাতে গিয়ে অসুস্থ হয়ে পড়েছেন হিরো আলম। বুধবার তার সহকারী লিমন আহমেদ এ তথ্য নিশ্চিত করেছেন। এ আসনের উপনির্বাচনের স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করছেন হিরো আলম।
তুই কবে যে বুঝবি বল, পাগল মনের উথাল পাথাল।
হিরো আলমের সহকারী আরও বলেন, নির্বাচনী প্রচারণায় গিয়ে বুকে ব্যথা পেয়েছেন তিনি। এতে তার বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা দেখা দিয়েছে। এর মধ্যে শ্বাসকষ্টের সমস্যাও হচ্ছে। এ কারণে তার ব্যক্তিগত মুঠোফোনটি বন্ধ রয়েছে। তিনি সম্পূর্ণ বেড রেস্টে রয়েছেন। নির্বাচনের আগে ঘর থেকে বের হতে পারবেন না হিরো আলম। তবে তার হয়ে তার কর্মীরা নির্বাচনী প্রচারণা চালিয়ে যাচ্ছেন।
জানি তুই শুধু আমার, তোকে ছাড়া
এদিকে বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত সংবাদে জানা গেছে, ঢাকা সতেরো আসনের উপনির্বাচনের সার্বিক পরিস্থিতির বিষয় জানিয়ে ঢাকায় নিযুক্ত মার্কিন দূতাবাসকে চিঠি দিয়েছেন হিরো আলম। এর আগে গত বুধবার পাঁচই জুলাই মহাখালীর সাততলা বস্তিতে প্রচারণা চালাতে গেলে আওয়ামী লীগের নেতাকর্মীরা তার উপর হামলা চালিয়েছে বলে দাবি করেন হিরো আলম।
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে হিরো আলমের গায়ে হাত দিয়েছে।
এ ব্যাপারে তিনি রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ মনির হোসাইনের কাছে লিখিত অভিযোগ করেন। অভিযোগের পরিপ্রেক্ষিতে বিষয়টি তদন্ত করে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে জানান নির্বাচন কমিশন।
ক্যাডার বাহিনীরা আছে রে। আপনারা সবাই দেখেছেন আমাদের ছেলেকে ইট মেরেছে, স্যান্ডেল মেরেছে, ধাক্কা ধাক্কি করছে, তাদের মনে করেন জুতো মারছে।
হিরো আলমের দাবি, দফায় দফায় তার উপর হামলা করা হয়েছে। প্রথমে কিছু মহিলার দল ও পরে আরও কিছু ব্যক্তির হাতে মার খেয়েছেন তিনি। সেখান থেকে পালিয়ে এক জায়গায় আশ্রয় নিয়ে নিজের ক্ষোভ ঝাড়েন হিরো আলম।
তাই ভোটারদের কাছে আমাকে ভোট চাইতে হবে, তাই ওরা ভোট চাইতে যাতে না হয়, ভোটারদের কাছে আমরা যাতে যেতে না পারে, তাই ওরা আমাদের লোকজনের উপর অ্যাটাক করেছে এবং আমাদেরকে মনে করেন মারধর করেছে। আপনারা আমরা তীব্র নিন্দাবাদ জানাই।
ঢাকা সতেরো আসনটি উত্তর সিটি কর্পোরেশনের পনেরো, আঠারো, উনিশ ও বিশ নম্বর ওয়ার্ড এবং ঢাকা ক্যান্টনমেন্ট থানার ক্যান্টনমেন্ট এলাকা নিয়ে গঠিত। গত পনেরোই মে সংসদ সদস্য অভিনেতা ফারুকের মৃত্যু হলে আসনটি শূন্য ঘোষণা করা হয়। নির্বাচন কমিশন সচিবালয়ে পহেলা জুন তফসিল ঘোষণা করে প্রজ্ঞাপন জারি করেন। আগামী সতেরোই জুলাই সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত ব্যালটে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে।
কিছু কথা আছে তোমার,
Faisal Mahmud, Biswa Bangla twenty four news desk.
বলো না।